লং ট্যুরে এই বাইকের যেমন ভালো দিকও আছে অনেকগুলা, তেমন কিছু কিছু খারাপ দিকও কিন্তু আছে এই বাইকের। আমার মতে বর্তমানে বাংলাদেশে যতগুলা বাইক আছে সব বাইকের মধ্যে এই আর ওয়ান ফাইভের ব্রেক কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো বলে মনে হয়েছে। মানে আমি যতগুলা বাইক চালাইছি আর কি, অনেক মানুষই কিন্তু বলে যে আর ওয়ান ফাইভ নিয়ে লং ট্যুরে যাওয়া খুব পেইন, হাত পা ব্যথা হয়ে যায়, শরীর ব্যথা করে, লং ট্যুর থেকে আসে তিন দিন বাসা থেকে বের হইতে পারি নাই এরকম। সাধারণত সব স্পোর্টস বাইকেরই কিন্তু সিটিং পজিশনটা এমন যে আপনাকে একটু সামনের দিকে লিন হয়ে, মানে সামনের দিকে ঝুঁকে বসে থাকতে হবে। তো যেহেতু আমাকে সামনের দিকে ঝুঁকে বাইকটাকে চালাইতে হচ্ছে, লং টাইম চালাইতে হচ্ছে, সেজন্য ঘাড় খুব বেশি পেইন করে। তার উপর আপনার মাথায় যদি থাকে হেলমেট, তাহলে তো কোনো কথাই নাই ভাই। দেখেন আমারই হাতটা কিন্তু লাল হয়ে গেছে চালাইতে চালাইতে, দেখেন খেয়াল করেন, খেয়াল করলে বুঝতে পারবেন। এখন আমাকে যদি জিজ্ঞাসা করেন যে আপনার বাজেট যদি আর ওয়ান ফাইভ নেওয়ার মতো হয় তাহলে কি আপনি লং রাইডের জন্য আর ওয়ান ফাইভ নেবেন, আমি বলবো হ্যালো গাইস, তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন and welcome to my YouTube channel H B Vlogs. তো দেখতেই পাচ্ছেন আমি এখন R one five version three ride করতেছি। তো আজকে আমি যে বিষয়ের উপর কথা বলবো, যে টপিকটা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে আপনারা যারা লং ট্যুরের জন্য বাইক কিনতে চাচ্ছেন তাদের জন্য এই R one five version three বাইকটা নেওয়া ঠিক হবে কি না। তো অনেক মানুষই কিন্তু বলে যে আর ওয়ান ফাইভ নিয়ে লং ট্যুরে যাওয়া খুব পেইন, হাত পা ব্যথা হয়ে যায়, শরীর ব্যথা করে, লং ট্যুর থেকে আসে তিন দিন বাসা থেকে বের হইতে পারি নাই এরকম। হ্যাঁ, আমারই কাছের ভাই ব্রাদাররা এই কথাটা বলছে ভি থ্রি নিয়ে রাইড করে আসার পর। এখন অনেকেই ভাবে যে আমি যে লং ট্যুর দেওয়ার জন্য বাইক কিনবো, তো আমি কি R one five version three নিব কি না। তো এই বিষয়টাই আমি আজকের এই ভিডিওতে ক্লিয়ার করে বলবো আপনাদেরকে। দেখেন আমি কিন্তু এই R one five version three বাইকটা নিয়ে অনেক লং ট্যুর দিছি, ঠিক আছে। এখান থেকে তেঁতুলিয়া হচ্ছে একশো ছত্রিশ কিলোমিটার, সেটা ট্যুর দিছি। তারপর রংপুর প্রায় যাওয়া হয় এই বাইক নিয়ে। তো এগুলো আমি একটানা রাইড করছি কিন্তু। তো এখন আমি আপনাদের সাথে শেয়ার করি যে আমার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল লং ট্যুরে। লং ট্যুরে এই বাইকের যেমন ভালো দিকও আছে অনেকগুলা, তেমন কিছু কিছু খারাপ দিকও কিন্তু আছে এই বাইকের। তো আমি ভালো দিকগুলো দিয়ে শুরু করি। সর্বপ্রথম এই বাইকের যেই জিনিসটা লং ট্যুরে আমার ভালো লাগে সেটা হচ্ছে যে এই বাইকের পাওয়ারটা। হাইওয়েতে সামনের কোনো যানবাহনকে ওভারটেক করার জন্য যে পাওয়ারটা লাগে সেই পাওয়ারটা কিন্তু আপনি এই বাইকে পাবেন। মানে আপনার মধ্যে একটা কনফিডেন্স থাকবে যে হ্যাঁ, সামনের গাড়িটাকে আমার ওভারটেক করা দরকার, আমি এই গাড়িটাকে ইজিলি ওভারটেক করতে পারবো। তো ওভারটেক করার জন্য যেই কনফিডেন্সটা লাগে, যেই পাওয়ারটা লাগে, সেই পাওয়ারটা কিন্তু আপনি এই বাইকটাতে পাবেন। এই বাইকের টর্ক যেমন, এই বাইকের মানে টপ স্পিডও সেরকম। এই বাইকের টপ স্পিড কত উঠে ভি থ্রির? একশো কত, পঞ্চাশ, পঞ্চাশ না পঞ্চান্ন এরকমই মনে হয়। পঞ্চান্ন অত উঠে, অত উঠে না মনে হয়।
সম্ভবত অত উঠে না। তো যাই হোক, আর এই বাইকের টর্ক অনেক জোস টর্ক। আর এই বাইকের ভাল্ব তো চারটা, ঠিক আছে, শুরুতেই কিন্তু জিরো থেকেই কিন্তু আপনার চারটা ভাল্ব অন হয় না, ভিভিএ পরে অন হয়। আপনার কত সাত হাজার আরপিএম এ মনে হয় ভিভিএ অন হয়। যাই হোক, যখন চারটা ভাল্ব অন হবে এই বাইকের, মানে এই বাইক একদম মানে ঘোড়ার মতো দৌড়াবে, যতই ফোর ভি হোক ঘোড়া, কিন্তু এই বাইকের কাছে খাওয়া নাই ভাই ফোর ভির, এটা মানতে হবে। হ্যাঁ, স্পিডের দিক দিয়ে জিএসএক্স এর সাথে এই বাইককে তুলনা করতে পারেন, কারণ জিএসএক্স আর তো বাংলাদেশের টপ স্পিডের একটা বাইক, মানে ওই একশো ষাট সিসি সেগমেন্টের মধ্যে আর কি। তো যাই হোক, এই বাইকের স্পিড নিয়ে মানে আমার কোনো আপত্তি নাই, long ride এ এই বাইকের স্পিড আপনাকে অনেক ভালো পারফরমেন্স দিবে। এরপর যে দিকটা আমার ভালো লাগছে সেটা হচ্ছে যে এই বাইকের ইঞ্জিন কিন্তু লিকুইড কুলড ইঞ্জিন। যেমন ধরেন এই যে আমি রোদের মধ্যে রাইড করতেছি না বাইকটা, এখন তো দুপুরের কাছাকাছি, প্রচুর গরম আর প্রচুর রোদ, তো এই গরমে যে আমি বাইকটাকে রাইড করতেছি, অবভিয়াসলি বাইকের ইঞ্জিন হিট হবেই। তো এই বাইকের ইঞ্জিন হিট হইলে এই বাইকের একটা রেডিয়েটর আছে, মানে ফ্যান আছে একটা, ওই রেডিয়েটরটা, ওই ফ্যানটা আপনার মনে করেন যে অটোমেটিক্যালি অন হয়ে ইঞ্জিনটা ঠান্ডা করে দেয়। অন্যান্য এয়ার কুলড, ওয়েল কুলড বাইকের ইঞ্জিনের তুলনায় এই বাইকের ইঞ্জিন কিন্তু অনেক তাড়াতাড়ি ঠান্ডা হয়। মনে করেন যে জিক্সার এয়ার কুলড ইঞ্জিনের একটা বাইক, সেটা নিয়ে আপনি একটানা এই গরমের মধ্যে একশো কিলোমিটার রাইড করেন, আপনার ইঞ্জিন কিন্তু ওভারহিট হয়ে বন্ধ হয়ে যেতে পারে রাস্তায়। কিন্তু আর ওয়ান ফাইভে আপনাকে এই প্রবলেমটা ফেস করতে হবে না। আর বাইকটা লিকুইড কুলড হওয়ার কারণে এই বাইকের ইঞ্জিন ঠান্ডা করার জন্য এক ধরনের লিকুইড ব্যবহার করা হয়, ওই লিকুইডের কারণেই আপনার এই বাইকের ইঞ্জিন কিন্তু অনেক তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো সেজন্য আপনি একটানা একশো কিলোমিটার প্লাস গরমের মধ্যে রাইড করে যদি বাইকটাকে একটু রেস্ট দেন, তখন দেখবেন যে রেডিয়েটর অন হয়ে গেছে, ফ্যানটা অন হয়ে গেছে, তারপর আরেক দিক দিয়ে লিকুইডের কারণে আপনার বাইকের ইঞ্জিন অনেক তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো সেজন্য বাইকের ইঞ্জিনের সাউন্ডটাও কিন্তু অনেক সুন্দর থাকে, মানে সাউন্ড নষ্ট হয় না সহজে। এরপর লং ট্যুরে এই বাইকের সবচেয়ে ভালো দিক যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে এই বাইকের ব্রেকিং পারফরমেন্স। এই বাইকের ব্রেকিং সিস্টেম ভাই অনেক জোস। আসল কথা কি, ইয়ামাহা ব্র্যান্ডের যেই বাইকগুলাই আছে ওই বাইকগুলারই কিন্তু ব্রেকিং সিস্টেম অনেক ভালো। আর তার উপর এটা এটা হচ্ছে R one five version three Indian version, এই বাইকের কিন্তু এবিএস আছে। তো এই বাইকের এবিএস পারফরমেন্স অনেক ভালো। মনে করেন যে আপনি বাইকটা এই যে হাইওয়েতে রাইড করতেছেন, হুট করে আপনার সামনে কিছু একটা আসে গেল, গরু, ছাগল বা একটা বাস, ট্রাক হুট করে সামনে ব্রেক করলো, তৎক্ষণাৎ তো আপনাকে ব্রেক ধরতে হবে বাইকটা না। আপনি যদি হুট করে ব্রেক চাপে ধরেন বাইকটার, তো অনেক ভালো সার্ভিস দিবে আপনার ব্রেকটা, অনেক ভালো পারফরমেন্স করবে। যেই জায়গায় ব্রেক ধরবেন ওই জায়গায় আটকে যাবে বাইক। আমার মতে বর্তমানে বাংলাদেশে যতগুলা বাইক আছে, হ্যাঁ, সব বাইকের মধ্যে এই আর ওয়ান ফাইভের ব্রেক কিন্তু আমার কাছে সবচেয়ে ভালো বলে মনে হয়েছে। মানে আমি যতগুলা বাইক চালাইছি আর কি, প্রায় আমি অনেক বাইকই কিন্তু চালাইছি, তো আমার কাছে আর ওয়ান ফাইভের ব্রেক সবচেয়ে বেশি ভালো মনে হয়েছে, সবচেয়ে বেশি কনফিডেন্স পাইছি আমি আর ওয়ান ফাইভের ব্রেক ধরে।
এরপর মোটামুটি লুকিং গ্লাসেও কিন্তু আপনি ভালো একটা ভিউ পাবেন, মানে আপনার পেছনের ভিউটা অনেক ভালো দিবে লুকিং গ্লাসে। এই যে দেখেন, লুকিং গ্লাসেও ভালো ভিউ পাওয়া যায় এই বাইকের। আর আরেকটা ছোটোখাটো ভালো জিনিসের কথা বলি, এই বাইকের ক্লাচ লিভার আর গিয়ার লিভার এত স্মুথ রে ভাই, মানে এই যে আপনার ক্লাচ চাপতে চাপতে কখনো আঙ্গুল ব্যথা হবে না, মানে অনেক স্মুথ ভাই, অনেক। সেই হিসেবে জিএসএক্সআর হোক, জিক্সার হোক, এগুলা বাইকের ক্লাচ এত শক্ত আর গিয়ার লিভারও অনেক বেশি শক্ত, কিন্তু আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিতে এই এই জিনিসগুলো অনেক স্মুথ। আর ভাই এই বাইকের ব্যালেন্স জোস, ব্যালেন্স জোস, আপনি long ride এ সুন্দর করে রাইড করতে পারবেন বাইকটাকে। এক কথায় বাইকের কন্ট্রোলিংটা জোস। আর বাইকের টায়ার মোটা হওয়ার কারণে বাইকটাকে বাউলি মারেও আর কি মজা পাওয়া যায়। আমি যখন লং ট্যুরে এই বাইকটাকে নিয়ে রাইড করছিলাম তখন কিন্তু আমার অনেক জায়গায় যেমন এই যে কর্নারিং করতে হয়েছে, হ্যাঁ, তারপর মাঝে মাঝে বাউলি মারে ওভারটেক করতে হয় অনেক জায়গায়, তো এই জিনিসগুলায় আমি ভালো সার্ভিস পাইছি এই বাইকটা থেকে। তো এরপর লং ট্যুরে এই বাইকের আরেকটা ভালো দিক হচ্ছে যে এই বাইকের মাইলেজটা, এটা তো এফআই ইঞ্জিনের একটা বাইক, তো এই বাইকের মাইলেজ অনেক ভালো। আপনি এভারেজ পঞ্চাশ প্লাস মাইলেজ পাবেন এই আর ওয়ান ফাইভ বাইক থেকে। তো হাইওয়েতে লং ট্যুরে আপনি পঞ্চাশ প্লাস মাইলেজ পাওয়া মানে কি, এটা অবভিয়াসলি একটা ভালো দিক। আর ইয়ামাহা ব্র্যান্ডের বাইকগুলা বলতে ভুলে গেছিলাম যে ব্রেকিং, এটা আবার কি, যে ব্রেকিংয়ের সাথে সাথে ওরা কিন্তু মাইলেজও ভালো দেয়। ইয়ামাহা বাইকের প্রায় সব বাইকের মাইলেজও ভালো, ব্রেকের সাথে সাথে ওদের মাইলেজও ভালো। তো লং ট্যুরে আমি এই বাইকের এই ভালো দিকগুলাই ফেস করছি। এরপর আসি যে এই বাইক নিয়ে আমি কি কি প্রবলেম ফেস করছি লং ট্যুরে। তো সবার প্রথমে যেই প্রবলেমটার কথা বলবো সেইটা একটা কমন একটা প্রবলেম, সেটা হচ্ছে যে এই বাইকটার সিটিং পজিশন নিয়ে। হ্যাঁ দেখেন, সাধারণত সব স্পোর্টস বাইকেরই কিন্তু সিটিং পজিশনটা এমন যে আপনাকে একটু সামনের দিকে লিন হয়ে, মানে সামনের দিকে ঝুঁকে বসে থাকতে হবে, হ্যান্ডেলটা ধরে থাকতে হবে। তো যেহেতু আমাকে সামনের দিকে ঝুঁকে বাইকটাকে চালাতে হচ্ছে, লং টাইম চালাতে হচ্ছে, সেজন্য ঘাড় খুব বেশি পেইন করে। তার উপর আপনার মাথায় যদি থাকে হেলমেট, তাহলে তো কোনো কথাই নাই ভাই, আপনি একটানা একশো কিলোমিটার রাইড করার পর মানে ক্লান্ত হয়ে যাবেন, হেলমেট আর মাথায় পরেই থাকতে পারবেন না। হ্যাঁ, অনেকেই বলে যে আমি তো এত রাইড করছি, এত কিলোমিটার রাইড করছি, কই আমার তো কিছু হয় না। ভাই অভ্যাস বলেও একটা কথা আছে, কিন্তু যত সম্ভব যে অভ্যাস থাকার পরেও এই সমস্যাটা আপনাদেরকে ফেস করতে হবে, পেইন হবেই ভাই। আর শুধু যে ঘাড়ের পেইন হবে এমনটা না, এই যে রিস্ট, রিস্ট পেইন তো আছেই, ঠিক আছে, তারপর কোমর লাগে যাবে, পাটাও লাগে যাবে, মানে এক কথায় ফুল বডি আপনার পেইন করবে এই বাইকটাকে যদি আপনি লং টাইম রাইড করেন। তো এটা একটা কমন একটা সমস্যা। হ্যাঁ, তো এরপর এই বাইকের আরেকটা দিক যেটা আমার একটু পেইন বলে মনে হয়েছে, সেটা হচ্ছে যে এই যে বাইকটাকে যখন আপনি লং টাইম রাইড করবেন, আমি তো বলছি আগেই যে লং টাইম রাইড করলে যে কোনো বাইকের ইঞ্জিন হিট হবেই, এটা স্বাভাবিক, ইঞ্জিন গরম হবেই। তো এই বাইকের যখন ইঞ্জিন গরম হয় তখন এই যে কিট আছে না সাইডে কিটগুলা, এই কিটের এই মানে চিপাটা দিয়ে এত পরিমাণের তাপ বের হয়। আমি তো পা এই যে এখানে রাখছি না, পা কিটের সাথে লাগায় রাখছি, কিন্তু পা এইখানে পা রাখে বসে থাকা যায় না, মানে পুরা হিটটা পুরা তাপটা একদম পায়ের মধ্যে আসে লাগে। তো এই পেইনটা খুব বাজেভাবে ফেস করতে হয়েছে আমাকে। আপনি যদি নর্মাল বাইকটাকে সিটিতে রাইড করেন তাহলে কিন্তু এই প্রবলেমটা দেখা যায় না, কিন্তু আপনি গরমের মধ্যে long ride করতেছেন, বাইকের ইঞ্জিন খুব পরিমাণে হিট হয়ে গেছে, তখন এই বাইকের ইঞ্জিনের তাপটা কোমর থেকে নিচ পর্যন্ত এমনভাবে লাগে। এরপর লাস্ট আরেকটা প্রবলেম আপনাদেরকে ফেস করতে হইতে পারে, সেটা হচ্ছে যে আপনার পিলিয়নের, ঠিক আছে, আপনি যদি পিলিয়ন নিয়ে রাইড করেন, হ্যাঁ, তো এই বাইকের পিলিয়ন সিট কিন্তু অনেক উঁচু আর অনেক বেশি শক্ত। তো আপনার পিলিয়ন হয়ে যে বসে থাকবে তাকে কিন্তু শক্ত একটা পাথরের উপর বসে থাকতে হবে, মানে এই বাইকের পিলিয়ন সিট এত শক্ত, পাথরের মতো শক্ত। তো আপনার পিলিয়নের পিছনটা তো একদম লাগে যাবেই, তার সাথে সাথে পিলিয়ন সিটটা উঁচা হওয়ার কারণে আপনি যখন বাইকটাকে খুব হার্ড ব্রেক ধরবেন তখন দেখবেন যে পিলিয়ন আপনার পিঠে উঠে আসতেছে। আপনি ব্রেক ধরার সাথে সাথে পিলিয়ন আপনার পিঠের উপর ভার দিচ্ছে। যখন আপনার পিঠের উপর পিলিয়নের ভার পড়বে তখন তো এই হাতের মধ্যে আরো বেশি চাপ পড়ে, তখন এই রিস্ট পেইনটা আরো বাড়ে যায়। দেখেন আমারই হাতটা কিন্তু লাল হয়ে গেছে চালাইতে চালাইতে, দেখেন খেয়াল করেন, খেয়াল করলে বুঝতে পারবেন। তো মোটামুটি এই কয়টা সমস্যায় আপনাদেরকে ফেস করতে হইতে পারে। যদি আপনাদের এই সমস্যাগুলোকে তেমন সমস্যা মনে না হয় তাহলে কিন্তু আপনারা লং রাইডের জন্য এই আর ওয়ান ফাইভ বাইকটা নিতে পারেন। আর যদি মনে হয় যে না, এগুলো আমার জন্য খুব বেশি সমস্যা হয়ে যাচ্ছে, এত পেইন সহ্য করতে পারবো না, তাহলে এই বাইকটা আপনার জন্য না। এখন আমাকে যদি জিজ্ঞাসা করেন যে আপনার বাজেট যদি আর ওয়ান ফাইভ নেয়ার মতো হয় তাহলে কি আপনি লং রাইডের জন্য আর ওয়ান ফাইভ নেবেন? আমি বলবো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট নিব, আমি একশো পার্সেন্ট নিব লং রাইডের জন্য। কারণ আমার কাছে এগুলা বেশি পেইন মনে হয় না। হ্যাঁ পেইন হয়, কিন্তু অতটা পেইন আমার কাছে মনে হয় না যতটা পেইন হইলে আর কি আমি এই বাইকটাকে বাদ দিয়ে দিব, মানে এই বাইকটাকে নিব না। তো আমার কাছে এই পেইনগুলা সহ্য করার মতো, কষ্ট তো হবেই কিন্তু সহ্য করে নেওয়ার মতো আর কি। তো গাইস এই ছিল আজকের ভিডিওটা, আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর আপনারা এই ভিডিওটা দেখে অনেক কিছু বুঝতে পারবেন যে লং রাইডে আর ওয়ান ফাইভ আপনাদেরকে কেমন সার্ভিস দিবে। তো এই ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা ডিসাইড করতে পারবেন যে লং ট্যুরের জন্য আপনাদের এই বাইকটা নেওয়া ঠিক হবে কি না। তো আজকের ভ্লগটা আমাকে এখানেই শেষ করতে হচ্ছে, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। তো আজকের জন্য এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।